প্রত্যেক ফরজ নামাজের পর আপনি এই নয়টা আমল না করে, ফরজ নামাজের সালাম ফিরানোর পর এই নয়টা আমল না করে আপনি একটা সেকেন্ডের জন্য উঠবেন না। এই নয়টা আমল, সর্বপ্রথম আমল হচ্ছে আমরা আল্লাহু আকবার জোরে আমরা কি করব, আল্লাহু আকবার এই ধ্বনিটা আমরা উচ্চারণ করব। এরপর দুই নম্বর হচ্ছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই আস্তাগফিরুল্লাহ আমরা তিনবার পড়ব। সর্বপ্রথম হচ্ছে আল্লাহু আকবার, এটি আমরা পড়ব। এরপর আর পর আপনি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, না জানি কোনো কারণে আপনার নামাজের অনিচ্ছাকৃত নামাজের মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে ইনশাআল্লাহ Allah পাক আপনাকে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মাফ করে দিবে। এরপর হচ্ছে আমরা তিন নাম্বার যে আমলটা করব, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই আমলটা করব। সর্বপ্রথম আমল হচ্ছে আমাদের আল্লাহু আকবার। এরপর হচ্ছে আমরা এই তাকবীরটা দেওয়ার পর আমরা কি করব, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই আমলটা করব। তিন নম্বর আমল হচ্ছে আমরা আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই আমলটা করব। তারপর চার নম্বর আমল হচ্ছে আমরা আমরা আমাদের ডান হাতটা মাথার উপরে এভাবে রেখে তারপর ইয়া কবিয়ু ইয়া কবিয়ু, এই আমলটা আমরা কয়বার করব, এগারো বার আমলটা করব। ইয়া কবিয়ু ইয়া কবিয়ু ইয়া কবিয়ু, এভাবে করে আমরা এগারো বার এই আমলটা করব। ইনশাআল্লাহ আশা করা যায় আমাদের প্রত্যেকের আমাদের ব্রেন শক্তি থেকে শুরু করে সমস্ত স্মরণ শক্তি আস্তে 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 লোপ পেতে থাকে, কিন্তু এই আমলটা যারা প্রতিনিয়ত প্রত্যেক নামাজের পরে আমলটা করবে আশা করা যায় ইনশাআল্লাহ Allah পাক তার আমৃত্যু তার ব্রেনটা ভালো রাখবেন, তার ব্রেন শক্তি মেধার শক্তি বৃদ্ধি করে দিবেন, তার স্মরণ শক্তি বৃদ্ধি করে দিবেন। আমরা প্রত্যেকে আমলটা করব, অনেক গুরুত্বপূর্ণ একটি আমল। আমরা যদিও ছোট আমল ইয়া কবিও, কিন্তু এ আমলের বরকত অনেক বেশি। এই জন্য আমরা কি করব, প্রত্যেক ফরজ নামাজ পড়ে আমরা চার নাম্বার যে আমলটা করব ইয়া কবিও, ডান হাতটা আমাদের মাথার উপর রেখে আমরা ইয়া কবিও ইয়া কবিও এই আমলটা আমরা এগারো বার পড়ব। পাঁচ নাম্বার আমাদের যে আমলটা হচ্ছে আমরা আয়াতুল কুরসি, প্রত্যেক আয়াতুল কুরসি সম্পর্কে আমরা কম বেশি অনেকেই জানি। আমরা আমাদের বিভিন্ন ভিডিওর মধ্যে এই আয়াতুল কুরসি সম্পর্কে একটা টপিক হিসেবে আমরা ব্যবহার করে আমরা একটা ভিডিও বা তৈরি করেছিলাম। আমরা আপনারা যারা দেখেছেন অথবা যারা দেখেন আপনারা দেখে নেবেন, অথবা আমাদের ভিডিও ছাড়াও বিভিন্ন বড় বড় ইসলামিক স্কলাররা তারা আয়াতুল কুরসি সম্পর্কে অসংখ্য ফজিলত সম্পর্কে বিভিন্ন ভিডিওতে বর্ণিত করেছেন, সেটা আপনারা অবশ্যই দেখেছেন বা না দেখলে আপনারা কি করবেন, দেখে নেবেন। আমরা আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে এখানে বলতে যাবো না, তবে আমরা কি করব, প্রত্যেক ফরজ নামাজের পর আমরা আয়াতুল কুরসি পড়বই। শুধু আমি সংক্ষিপ্ত একটা ফজিলত বলে দিচ্ছি, সেটি হচ্ছে যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর এই আয়াতুল কুরসিটা পড়বে ইনশাআল্লাহ আশা করা যায় তার মৃত্যু হতে দেরি, জান্নাতে যেতে দেরি নেই। অর্থাৎ মৃত্যু নামক ওই পর্দাটা তার মাঝখানে জান্নাত আর তার সাথে মাঝখানে ওই মৃত্যু নামক পর্দাটা আছে, সে মৃত্যু হয়ে যাবে, সাথে সাথে সে জান্নাতে চলে যাবে। এই জন্য আমরা আয়াতুল কুরসিটা খালেস নিয়তে পড়বো। আবার আপনি পড়তেছি বলে পড়বো এভাবে না। আয়াতুল কুরসির মধ্যে Allah পাকের দশটি গুণবাচক নাম আছে, ওগুলো আমরা স্মরণ করব। স্মরণ করে করে আমরা আস্তে আস্তে করে সুন্দর করে পড়বো। আর ওই আমলটা, ওই দশটা গুণ Allah পাকের আমরা নিজেদের মধ্যে ধারণ করার চেষ্টা করব। আমরা ওই হিসেবে নিজের জীবনটা কাটানোর চেষ্টা করব। চেষ্টা করব বলতে আপনি মানে চেষ্টা করলে করলাম, না করলে না, এভাবে না। আমরা কি করব, আমরা অবশ্যই এই আমলটা যেন আপনার মধ্যে চলে আসে, এভাবে আপনি কি করবেন, একবারে সার্বক্ষণিকভাবে চেষ্টা করবেন এই দশটা গুণ যেন আপনার জীবনের মধ্যে, আপনার লাইফস্টাইলের মধ্যে আপনি কি করতে পারেন, চলে আসতে পারে। এই জন্য একেবারে আপনার খেয়ে না খেয়ে যেটাকে বলা হয় ওইরকম চেষ্টা করবেন, ইনশাল্লাহ চলে আসবে। আর যে ব্যক্তি আয়াতুল কুরসিটা পড়বে এবং সে অনুযায়ী চলার চেষ্টা করবে, ইনশাল্লাহ বলা হচ্ছে কি যে আপনার মৃত্যু হতে দেরি, আপনার জান্নাতে যেতে দেরি নেই। এই জন্য আমরা কি করব, অবশ্যই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা কি করবো, আয়াতুল কুরসিটা পড়বই। আয়াতুল কুরসি পড়বো প্রত্যেক ফরজ নামাজের পর, ফজর নামাজ না, প্রত্যেক ফরজ নামাজের পর আমরা এই আমলটা অবশ্যই করব। নয় নাম্বার, আমাদের নয়টা আমলের মধ্যে পাঁচ নাম্বার আমলটা হচ্ছে আমরা আয়াতুল কুরসি। সর্বপ্রথম আমল আমি আবার বলছি যে সর্বপ্রথম আমল হচ্ছে আমরা তাকবীর, আমরা আল্লাহু আকবার। তারপর হচ্ছে দুই নাম্বার আমল হচ্ছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তিন নাম্বার আমল হচ্ছে আমাদের যে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। চার নাম্বার আমল হচ্ছে আমাদের মাথার ডান মাথার উপর আমরা ডান হাতটা রেখে আমরা কি করবো, ইয়া কফিউ ইয়া কফিউ আমলটা করব। পাঁচ নাম্বার আমল হচ্ছে আমরা আয়াতুল কুরসি, বাধ্যতামূলকভাবে আমরা আয়াতুল কুরসিটা পড়বই। এরপর হচ্ছে ছয় নাম্বার আমরা যে আমলটা করব ইয়া নূরু ইয়া নূরু সাতবার ইয়া নূরু ইয়া নূরু, এই সাতবার পড়ে Allah র গুণবাচক নাম পড়ে আপনি কি করবেন, নিজের চোখের মধ্যে ইনশাআল্লাহ ফু দিলে এই আমলটা যদি আপনি করতে পারেন, বলা হচ্ছে যে ইনশাআল্লাহ Allah পাক আপনার চোখের সমস্ত রোগগুলা আপনার ভালো করে দিবে ইনশাআল্লাহ। আমি তো আপনার চোখের জ্যোতিটা আপনার ঠিক রাখবে, আপনার চোখের মধ্যে থেকে আপনার সমস্ত রোগ জীবাণু থেকে শুরু করে সমস্ত সুস্থতা রাখবে। পাশাপাশি মৃত্যু পর্যন্ত আপনাকে কি করবে, আপনার এই চোখটা যেন সুস্থ থাকে, আপনি চোখে দেখে আপনি সমস্ত আমল আখলাক সমস্ত কিছু করতে পারেন, সমস্ত কিছু আপনি স্বয়ং সম্পূর্ণভাবে চলতে পারেন, এইরকম ব্যবস্থা Allah পাক করে দিবে। এই জন্য আমরা কি করবো, আমরা ছয় নম্বর যে আমলটা করব, আমরা ইয়া নূরু ইয়া নূরু এটা আমরা সাতবার পাঠ করব। সাতবার পরে আমরা চোখে ফু দিব। এই আমলটা আমরা যদি করতে পারি ইনশাআল্লাহ Allah পাক আমাদের সমস্ত চোখের রোগগুলো আপনার দূর করে দিবে। তারপর হচ্ছে আমরা আট নাম্বার আমরা যে সাত নাম্বার যে আমলটা করছি আমরা সাত নাম্বার আমরা ছয় নাম্বার আমলটা হচ্ছে ইয়া নূরু ইয়া নূরু। তারপর হচ্ছে সাত নাম্বার আমলটা হচ্ছে আমরা তিন কুল পড়ব। তিন কুল আমরা প্রত্যেকে আমরা তিন কুল সম্পর্কে জানি। কুল হুয়াল্লাহ অর্থাৎ সূরা ইখলাস, ফালাক, নাস অর্থাৎ কুল হুয়াল্লাহ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এইটা পড়ে আমরা নিজের শরীরটা ফু দিব। আমরা তিন কুল যদি যাতে সম্ভব হয় আপনি কি করবেন, তিনবার করে পড়বেন। না আমার তিনবার করে হয়তো সময় নেই, তাহলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পর একবার করে আমরা পড়ে নিজের পুরো শরীরটা আমরা ফু দিব। চেষ্টা করবো যেন আমাদের আমলটা যেন মিস না যায়। আপনি যদি এই আমলটা করতে পারেন ইনশাআল্লাহ সমস্ত রোগ জীবাণু বালা মুসিবত শয়তানের ফিতনা মানুষের ফিতনা থেকে শুরু করে যা কিছু আছে সমস্ত তাবিজ তুমান আসে, অর্থাৎ যত ধরনের ফিতনা আছে মানুষ এবং জিন সবার সমস্ত ফিতনা থেকে Allah পাক কি করবে, অবশ্যই অবশ্যই Allah পাক আপনাকে রক্ষা করবে। এই জন্য আমরা কি করব, আমরা প্রত্যেক নামাজের পর আমরা তিন কুল পড়ব। তিন কুল যদি আমরা পড়তে পারি ইনশাআল্লাহ আশা করা যায় আমাদের সমস্ত পেরেশানি রোগ জীবাণু সবাই মানুষ ফিতনা জিন ফিতনা থেকে আমাদের Allah পাক আমাদেরকে কি করবে, রক্ষা করবেই। এই জন্য আমরা আসুন আমরা আমল করি, আমল ছাড়া আপনার বিকল্প নাই। এই জন্য আমরা সাত নম্বর আমরা যে আমলটা করতেছি তিন কুল কুল হুয়াল্লাহ ফালাক নাস, এটা আমরা অবশ্যই করব। আমাদের আট নম্বর আমল হচ্ছে আমরা প্রত্যেক ফরজ নামাজের পর আট নাম্বার যে আমলটা করব সুবহানাল্লাহ দশ বার, আলহামদুলিল্লাহ দশ বার, আল্লাহু আকবার দশ বার আপনি আদায় করবেন। বলা হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পর যে ব্যক্তি এই আমলটা করবে ইনশাআল্লাহ আশা করা যায় তার জন্য Allah পাক জান্নাত বরাদ্দ করে দিবেন ইনশাআল্লাহ, আপনি জান্নাত পাবেনই। এই জন্য আমরা কি করব, প্রত্যেক ফরজ নামাজের পর আমরা সুবহানাল্লাহ দশ বার, আলহামদুলিল্লাহ দশ বার, আল্লাহু আকবার দশ বার এই আমলটা আমরা অবশ্যই করব। আমরা যদি আমলটা করতে পারি ইনশাআল্লাহ Allah পাক আমাদেরকে জান্নাত আমাদের জন্য রেখে দিবেই। এই জন্য আসুন আমরা প্রত্যেক নামাজের বেশিক্ষণ সময় লাগবে না, সুবহানাল্লাহ দশ বার, আলহামদুলিল্লাহ দশ বার, আল্লাহু আকবার দশ বার, আপনি পড়তে সর্বোচ্চ তিরিশ সেকেন্ড সময় লাগবে। এই জন্য আমরা এই আমলটা করব। তাহলে আমাদের আট নম্বর আমল হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পর সুবহানাল্লাহ দশ বার, আলহামদুলিল্লাহ দশ বার, আল্লাহু আকবার দশ বার। এরপর হচ্ছে নয় নাম্বার এবং সর্বশেষ নাম্বার, প্রত্যেক ফরজ নামাজের নয়টা আমলের মধ্যে নয় নাম্বার আমল হচ্ছে আমরা সুবহানাল্লাহ আগে তো দশ বার করে পড়ছি, এখন আমরা আমরা অন্য নিয়তে আমরা কি করব, তেত্রিশ বার করে পড়বো। সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার। এরপর একটা দোয়া আছে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই আমলটা আমরা কয়বার করে পড়ব? আমরা অবশ্যই এই আমলটা তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়ার পর তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার আল্লাহু আকবার পর লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটি আমরা একবার পড়ব। এই মিলে তেত্রিশ বার তেত্রিশ বার তেত্রিশ বার নিরানব্বই বার এবং এই দোয়াটা মোট মিলে একশত বার প্রত্যেক নামাজের পর আমরা এই একশত বার আমরা এই তাসবিহটা আমরা আদায় করার পর আমাদের লাভটা কি হবে? বলা হচ্ছে কোন ব্যক্তি যদি প্রত্যেক নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার বলার পর আপনি কি করবেন, এই দোয়াটা পড়লে ইনশাআল্লাহ কাল কিয়ামতের ময়দান আপনার যদি সমুদ্রের ফেনা পরিমাণ আপনার যদি গুনাহ হয়ে থাকে, ইনশাআল্লাহ Allah পাক আপনাকে নিজ রহমতের মাধ্যমে দয়া করুণা করে আপনাকে মাফ করে দিবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, এই জন্য কি আমরা কি করবো, বেশি বেশি গুনাহ করবো আর এই আমল করবো না? আমরা অবশ্যই আমরা গুনাহ থেকে তো নিজে থেকে বাঁচার চেষ্টা করবই এবং Allah র কাছে তো পানা চাইবো। পাশাপাশি আমরা যে কাজটা করব, আমরা অবশ্যই আমরা এই আমলটা করব আর নিজেকে সেভ রাখার চেষ্টা করব। তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার আমরা এই আমলটা করব। আমরা যদি আমলটা করতে পারি ইনশাআল্লাহ আশা করা যায় Allah পাক আমাদের সমুদ্র পেনা পরিমাণ গুনাহ হইলেও আমরা আমাদের মাফ করে দিবেন ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকে কম বেশি এমন কোনো মানুষের দেখাই যায় না যে যে গুনাহ করে না। এই জন্য আমরা এই গুনাহ থেকে নিজেকে হেফাজত রাখবো, গুনাহ থেকে আমরা বাঁচিয়ে রাখবো আর এই আমলটা করব। গুনাহ ছাড়া আমরা যদি চলতে পারি ইনশাআল্লাহ Allah পাক আমাদেরকে মাফ করবেই। তবে আমরা এই আমলটা করেই ছাড়বো। প্রত্যেক ফরজ নামাজের পর এই নয় নম্বর আমল হচ্ছে আমরা তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার তো সহ আমরা এই দোয়ার পর সহ চৌত্রিশ বার অর্থাৎ তেত্রিশ বার আল্লাহু আকবার, এরপরে এই দোয়াটা মোট চৌত্রিশ বার, মোট মিলে একশত বার আপনার আমরা এই জিকিরটা করবো ইনশাআল্লাহ। আমরা এই নয়টা আমল আমরা না করে বেশিক্ষণ সময় লাগে না, আপনি যদি এই আমলটা করেন ইনশাআল্লাহ আপনার অল্প কিছুক্ষণের মধ্যে রেগুলার যদি আপনি আমলটা করেন অল্প কিছুক্ষণের মধ্যে দুই তিন মিনিটের মধ্যে আপনার এই আমলটা ইনশাআল্লাহ হয়ে যাবে। এরপর আপনি অন্যান্য নামাজ পড়েন, আপনার বেশি তাড়াহুড়া থাকলে সেটা আপনি হাঁটতে হাঁটতে আমলটা করতে পারেন। তবে আমরা আমলটা করব প্রত্যেক ফরজ নামাজের পর, ফরজ নামাজ না, আমি বারবার বলতেছি প্রত্যেক ফরজ নামাজের পর সালামটা ফিরাবেন, ইমাম সাহেবের সাথে পড়েন আর যেভাবে পড়েন আপনি সালামটা ফিরিয়ে বাম দিকে, এরপরে নয়টা আমল করবেন ইনশাআল্লাহ। Allah পাক আমাদেরকে মাফ করবে, Allah পাক আমাদেরকে অবশ্য আমাদের মর্যাদাটা একেবারে বাড়াইতে বাড়াইতে আল্লাহু আকবার কোথায় যে নিয়ে যাবে আপনি টেরও পাবেন। এই জন্য আমরা কি করব, আমরা চেষ্টা করব আমলের মধ্যে থাকার চেষ্টা করব। এই নয়টা আমল আমি আবার আপনাদের সম্মুখে সংক্ষেপে বলে দিচ্ছি। সর্বপ্রথম আমল হচ্ছে আমাদের যে আল্লাহু আকবার, এই তাকবীরটা আমরা দিব। এরপর হচ্ছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপর তিন নম্বর আমল হচ্ছে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। চার নম্বর আমল হচ্ছে আমরা ইয়া কবিয়ু ইয়া কবিয়ু ইয়া কবিয়ু আমরা এগারো বার পড়ব। আমাদের পাঁচ নম্বর আমল হচ্ছে আমাদের আয়াতুল কুরসি, আমরা আয়াতুল কুরসিটা পড়ব। আমরা আয়াতুল কুরসিটা পড়ার পরে আমরা ছয় নম্বর যে আমল হচ্ছে আমরা ইয়া নুরু ইয়া নুরু ইয়া নুরু তিনবার পড়বো। সাত নম্বর আমল হচ্ছে আমরা তিন কুল পড়বো, কুল হুয়াল্লাহ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। এটা আমরা একবার একবার করে পড়ে তারপর পুরো শরীরটা আমরা যা ফু দিব। তারপর হচ্ছে আমাদের আট নম্বর আমল হচ্ছে সুবহানাল্লাহ দশ বার, আলহামদুলিল্লাহ দশ বার, আল্লাহু আকবার দশ বার। এবং নয় নম্বর আমল হচ্ছে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার আমরা তেত্রিশ বার পড়বো। তারপর হচ্ছে দোয়া পড়বো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়াটা পড়বো। এভাবে করে আমাদের জীবনটা আমরা সুন্দর করব। আমরা সব সময় আমলের মধ্যে থাকবো। আমরা যদি আমল করতে পারি ইনশাআল্লাহ Allah পাক আমাদেরকে মাফ করে দিবেই। আর আমল ছাড়া আমলের বিকল্প কিছুই নেই। আমল ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে যাওয়ার কোনো পথ নাই। এভাবে এভাবে করে আমল না করে আপনি শুধু কালেমা পড়ছেন জান্নাতে চলে গেছেন, এরকম কোনো অপশন খালি নাই। এবার বাকি Allah কি ভালো জানে, তবে এরকম কোনো অপশন আপনি পাবেন না। এই জন্য আমরা আসুন কত সময় ব্যয় করতেছি, কতটা সময় সেকেন্ড আমরা ব্যয় করতে, ওই ব্যয় সময় যদি আমরা না করে আমরা Allah র জন্য কিছু সময় ওয়াকফ করে দেই, দেখবেন Allah পাক আমাদেরকে দুনিয়াটা সহজ করে দেবে, আখিরাতটা সহজ করে দেবে। আপনি যদি Allah কে সময় দেন, বলা হচ্ছে যে আপনি যদি Allah কে সময় দেন আপনাকে দুইটা জিনিস থেকে ফ্রি করে দিবে, আপনার সমস্ত অভাবগুলো দূর করে দিবে, অভাব অনটন দূর করে দিবে, যেখানে যে জিনিসটা অভাব আপনার Allah পাক আপনার দূর করে দিবে। আবার আপনি দুই নম্বর হচ্ছে আপনাকে সম্পদ দ্বারা দুনিয়াতে ভরপুর করে দিবে। এই জন্য আমরা সর্বপ্রথম দুইটা লাভ হচ্ছে কি, আপনি যদি Allah কে সময় দেন, Allah র দিনকে সময় দেন, তাহলে দিনের সহযোগিতা করেন, নিজে আপনার নিজের লাভের জন্যই আপনাকে প্রফিটটা কি দিচ্ছে আপনাকে, যে আপনি আল্লাহু আকবার, সমস্ত অভাব, এখানে অভাব একটু স্পেসিফিক ওই অভাবটা বলে নাই, সমস্ত অভাব কি করবে? দূর করে দিবে। আর আরেকটা হচ্ছে আল্লাহু আকবার, আপনাকে সম্পদ দ্বারা যেভাবে আপনার আপনি খুশি থাকতে পারেন এরকম সম্পদ দ্বারা আপনাকে ভরপুর করে দিবে। তারপর হচ্ছে আপনি যদি হ্যাঁ না আমি পারবো না, Allah কে সময় দিতে পারবো না, সেটা হচ্ছে তাহলে আপনার লসটা কি হচ্ছে? বলছে আপনাকে সেই ওই আরেক দুইটা জিনিস দিবে, সেটি হচ্ছে আপনাকে পুরা আপনি লাইফটাকে আপনাকে অভাব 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 দ্বারা আপনাকে ভরপুর করে দিবে। আপনি যেখানে তাকাবেন অভাব, অভাব ছাড়া কিছু না, কোটি কোটি টাকার মালিক তাও অভাব। এই জন্য এটা হচ্ছে আপনার এক নম্বর ক্ষতি। দুই নম্বর ক্ষতিটা হচ্ছে আপনাকে ফেরেশানি দ্বারা আপনার পুরো জীবনটাই বরবাদ করে দেওয়া হবে। আপনি যদি Allah র জন্য, আমরা প্রত্যেকে বলছি আপনার, আমরা প্রত্যেকে জানি এই quran এর আয়াতটা যে আমরা Allah পাক বলতেছে তোমাদের জান মাল সময় দ্বারা আমরা তোমাদের থেকে জান্নাতের বিনিময়ে কিনে নেওয়া হয়েছে। তো আপনি তো সমস্ত কিছু Allah কে দিয়েই দিয়েছেন জান্নাতের জন্য, তো আপনি আবার নিজে দাবি করলে তো হবে না। এই জন্য আমরা আপনি দাবি করতে পারেন, আপনার ব্যাপার, আপনার পার্সোনাল ম্যাটার, তবে আপনি কি করবেন, দাবি করে বসে থাকলে এটা আপনার ব্যাপার। তবে কাল কিয়ামতের ময়দানে আপনি যদি এবার বললেন যে আমার জান্নাতও লাগবে, আমার জীবনও লাগবে, জীবন তো ওখানে শেষ, তাহলে জান্নাত লাগবে এটা তো পাবে না। কারণ কি আপনি বিনিময় করে ফেলছেন। বিনিময় করার পর আপনি যদি বলেন যে না আমার এটা লাগবে, এটা লাগবে, এটা করতে হবে, তাহলে তো হবে না। জান্নাত পাইতে হলে আপনাকে এই তিনটা জিনিস দুনিয়াতে রেখে যাইতে হবে। কার জন্য? Allah র জন্য। আর যদি না আপনি এই তিনটে জিনিস জান, মাল, সময়, এই তিনটে জিনিস যদি আপনি আখিরাতের জন্য রেখে দেন, তাহলে হচ্ছে আপনি আখিরাতে গিয়ে পুরস্কার স্বরূপ কি পাবেন? Allah র পক্ষ থেকে জান্নাত পাবেন। আর যদি না নিজের জন্য দুনিয়াতেই এই তিনটা জিনিস আপনি রেখে যান, তাহলে আখিরাতে আপনাকে ইয়ানাফসে ইয়ানাফসিস ছাড়া কোনো কিছুই আপনি প্রফিট হবে না, কোনো লাভই হবে না, আপনি কোনো কিছু পাবেনই না। এই জন্য আসুন, আমার সময় আমরা প্রত্যেকেই জানি, প্রত্যেক ব্যক্তি জানে নামাজ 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 পড়ি না। আমরা আসুন নামাজ পড়বো এবং প্রত্যেক ফরজ নামাজটা পড়ার পর এই নয়টা আমল বাধ্যতামূলকভাবে, যদি এগুলো নফল আমল হলেও আমরা একেবারে ফরজের মতো করে যে আমি এগুলো পড়বই, এভাবে করে আপনি আমলটা করবেন, দেখবেন ইনশাআল্লাহ এগুলার দুনিয়ার প্রফিট তো পাবেনই। আমি শুধু আখিরাতের প্রফিটটা বলে দিলাম, দুনিয়ার প্রফিট তো অগাধ, Allah র কাছে দুনিয়াটা কিছুই না, মাছের ডানা পরিমাণ কোনো ধরনের মূল্য নাই। তাহলে আমরা অবশ্যই অবশ্যই Allah পাক আমাদেরকে দুনিয়া যখন আখিরাত, Allah বলে যে Allah র ওলিদেরকে আখিরাতে কোনো ফেরেশানি নেই, তাহলে আবার এখানে তা মুফাসসিরগণ বলতেছেন যাদের আখিরাতে ফেরেশানি থাকবে না তাদের দুনিয়ার জীবনটাও Allah সুন্দর করে দেবে। এই জন্য আসুন আমরা Allah র জন্য আমল করব, Allah র সন্তুষ্টির জন্য আমল করব, দুনিয়া আমাদের সুন্দর হবে, আখিরাত সুন্দর হবে। যতটুকু বলেছি সবাইকে আমল করার সে তৌফিক দান করুক। আমিন আমিন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।